সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আধার কার্ড না থাকলে কি ভোট দিতে পারবেন? বড় সিদ্ধান্ত কমিশনের। লোকসভা ভোটের নির্ঘণ্ট কিন্তু বেজে গেছে। ভোট দেওয়ার জন্য 14 রকমের ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকলে আপনি ভোট দিতে পারবেন। ভারতের নির্বাচন কমিশন এমন সহজ করে দিয়েছেন ভোট দেওয়ার প্রক্রিয়ায়। তবে আপনারা জানেন যে সম্প্রতি রাজ্যের বহু জেলায় কিন্তু বহু মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। তো আধার কার্ড না থাকলে সরকারি পরিষেবা পাওয়া সহ একাধিক বিষয় সমস্যা হবে বলে আশঙ্কাও কিন্তু করছেন জনগণ। তো এই পরিস্থিতিতে ভোট নিয়ে বড় ঘোষণা করলেন ভারতের নির্বাচন কমিশন। তো জনগণের আধার কার্ড না থাকলে কি ভোট দেওয়া যাবে, এই যে প্রশ্ন, এর উত্তরে নির্বাচন কমিশন কি জানিয়েছেন তাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, জনগণের প্রশ্নের উত্তরে কি বলছেন নির্বাচন কমিশন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে যে বিকল্প পরিচয়পত্র দেখিয়ে দেওয়া যাবে ভোট। তো সোমবার সর্বদল বৈঠকের পর মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে নির্বাচন কমিশনার রাজীব কুমার জানিয়েছেন যে আধার কার্ড না থাকলেও একাধিক যে বিকল্প পরিচয়পত্র ব্যবহার করা যাবে ভোট দেওয়ার জন্য। তো পাশাপাশি এই দিন সাংবাদিক বৈঠকে কমিশনের তরফে জানানো হয়েছে যে বাংলায় অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করতে যা যা পদক্ষেপ নেওয়ার সব করবে কমিশন। তো সাংবাদিক বৈঠক থেকে নির্বাচন কমিশনের রাজীব কুমার বলেন যে সর্বদল বৈঠকে একাধিক রাজনৈতিক দলের কাছ থেকে আমাদের কাছে প্রস্তাব এসেছে যে ভোট দিতে আধার কার্ডের বিকল্প ব্যবস্থা রাখার জন্য। তো সেই প্রসঙ্গে কমিশনের জানান যে ভোট দেওয়ার জন্য আধার কার্ড লাগবে এমন কোনো বিষয় নয়। ভোটার স্লিপ 5 থেকে 6 দিন আগেই কিন্তু পেয়ে যাবেন ভোটাররা। যদি কারো আধার কার্ড না থাকে তাহলেও তিনি ভোট দিতে পারবেন। যাদের আধার কার্ড নেই তাদের কাছে আরও 12 থেকে 13 রকমের ডকুমেন্টস আছে, সেই সব দেখিয়ে যে কোনো একটি দেখিয়ে কিন্তু তারা ভোট দিতে পারবেন এবং আধার কার্ড বাধ্যতামূলক নয়। যদি ভোটার স্লিপ না থাকে তাহলে ওই একই ডকুমেন্টস দেখিয়ে কিন্তু ভোট দেওয়া যাবে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে আধার কার্ড না থাকলে ভোট দেওয়া যাবে কি না, এই যে প্রশ্ন জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। কারণ আপনারা জানেন যে রাজ্যের একাধিক জেলায় বহু মানুষের আধার কার্ড কিন্তু নিষ্ক্রিয় করা হয়েছে, যে কারণের জন্য সরকারি পরিষেবা থেকে শুরু করে সমস্ত রকমের কাজকর্ম যে তাদের চলছিল সেটা কিন্তু স্টপ হয়ে যাওয়ার আশঙ্কায় তারা করছেন এবং তারা আতঙ্কগ্রস্ত, যে কারণের জন্য তারা ভোট দিতে পারবেন কিনা এই যে একটা প্রশ্ন বা আতঙ্ক তাদের মধ্যে রয়েছে। এ প্রসঙ্গে নির্বাচন কমিশনার রাজীব কুমার পরিষ্কার জানিয়ে দিলেন যে অবশ্যই তাদের আধার কার্ড না থাকলেও ভোট দেওয়া যাবে বা আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলেও তারা ভোট দিতে পারবে। 12 থেকে 13 রকমের যে ডকুমেন্টস রয়েছে তার যে কোনো একটা দেখিয়ে তারা ভোট দিতে পারবেন। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।